আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব অ্যাস্টাকিং ক্যাপসুল নিয়ে। এটা প্রস্তুতকারক ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। এর জেনারিক নেম astaxanthin four milligram. এটা পার পিস বিশ টাকা করে, এক বক্সে পনেরো টাকা থাকে, তিনশো টাকা দাম এবং এক পাতার দাম তিনশো টাকা। এছাড়াও এটা টু এমজি আকারে পাওয়া যায়। নির্দেশনা: অ্যাস্টাকিং ক্যাপসুল কী জন্য খাওয়া হয়? শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে, হৃদযন্ত্রের সুস্বাস্থ্য রক্ষায়, ইমিউনিটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, ত্বকের সুরক্ষায় ও উন্নতি সাধনে, সূর্যের ক্ষতিকর প্রভাব থেকে ত্বকের সুরক্ষায়, মস্তিষ্ক কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের সুরক্ষা সুব্যবস্থা রক্ষায়, পার্কিনসন ডিজিজ, চোখের সুস্বাস্থ্য রক্ষায়, দেহের প্রদাহ কমাতে, ইনফার্টিলিটি ঝুঁকি কমাতে। ফার্মাকোলজি: astaxanthin প্রধানত দুইভাবে অ্যান্টিঅক্সিডেন্টের ভূমিকা পালন করে। astaxanthin মূলত সিঙ্গেলেট অক্সিজেন নিষ্ক্রিয় করে এবং পার অক্সিডেশনে বাধা দেয়। এর ফলে শরীরে ক্ষতিকর ফ্রি রেডিক্যালের পরিমাণ কমে। এর মাধ্যমে astaxanthin খুব কার্যকরী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। astaxanthin প্যাসিভ ডিফিউশনের মাধ্যমে ফ্যাটি অ্যাসিডের সাথে ইন্টেস্টাইনাল এপিথেলিয়াম দিয়ে শোষিত হয়, এরপর লিপোপ্রোটিনের মধ্যে শোষিত হয়। লসিকা ও রক্ত সংবহনের সাথে সাথে লিভারে পৌঁছায়, সেখান থেকে পুনরায় আংশিক লিপোপ্রোটিনের সাথে ক্ষরিত হয়। সত্তর পার্সেন্টের অধিক astaxanthin রক্তরসের মধ্যে থাকা হাই ডেন্সিটি লিপোপ্রোটিনে সংরক্ষিত থাকে। অ্যাস্টাক্সান্থিনের ঘনত্ব সবচেয়ে বেশি ক্ষুদ্রান্তরে, ক্রমান্বয়ে তুলনামূলক কম ঘনত্ব অবস্থান করে ত্বকের নিচের চর্বি স্তরে, পেটের উপরিভাগের চর্বি স্তরে, হৃৎপিণ্ডে এবং সবচেয়ে কম ঘনত্ব মাংসপেশিতে। মাত্রা সেবনবিধি: আঠারো বছর বা তার বেশি বয়স্কদের জন্য ফোর মিলিগ্রাম দৈনিক একবার ডাক্তারগণ দিয়ে থাকেন। পার্শ্বপ্রতিক্রিয়া: অ্যাস্টাকিংয়ের কোনো পার্শ্বপ্রতিক্রিয়া পাওয়া যায়নি। গর্ভাবস্থায় স্তন্যদানকালে গর্ভাবস্থায় অ্যাস্টাকিং ক্যাপসুল খাওয়া থেকে বিরত থাকতে হবে। Therapeutical class supplement adjuvant therapy. সংরক্ষণ: আলো থেকে দূরে ঠান্ডা শুষ্ক স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। এছাড়াও যে কোনো মেডিসিন খাবার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। নিজে নিজে ভিডিও দেখে কোনো ওষুধ খাবেন না।